গুরুকুল চাই যদি কেউ, লোকুল তার ছাড়তে হয়। গুরুকুল চাই যদি কেউ, লোককুল তার ছাড়তে হয়। কোন কুলে যাবি মনুরায়? দুকুল ঠিক রয় না গাঙ্গে, এক কুল রয় আর এক কুল ভাঙ্গে। দুকুল ঠিক রয় না গাঙ্গে, এক কুল রয় আর কুল ভাঙ্গে। অমনি যেন সাধুর সঙ্গে, অমনি যেন সাধুর সঙ্গে বেদ বেধির কুল দূরে যায়। কোন কুলে যাবি মনুরায়? রোজা পূজা জেতের আচার, মন যদি হয় কর এবার। বেজাতির কাজ বেদান্তর, বেজাতির কাজ বেদান্তর, মায়াবাদীর কার্য নয়। কোন কুলে যাবি মনুরায়? ভেবে বুঝে এক কুল ধর, দোটানায় কেন ঘুরে মর। সিরাজ সাঁই কয় লালন তোর, সিরাজ সাঁই কয় লালন তোর, ফুরাবে না কোনো সময়। কোন কুলে যাবি মনুরায়?
গুরুকুল চাই যদি কেউ, লোককুল তার ছাড়তে হয়। কোন কুলে যাবি মনুরায়।